গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Suchandra Joarder ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি তোমার দুপুরবেলা থেকে ভ্লগটা শুরু করলাম। তাই দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার মোটামুটি এখন সাড়ে তিনটে বেজে গেছে। চান করে আসলাম। আর এদিকে বাবা মা, মাসি, দুই ছেলে সবার খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা আর আমি বাকি আছি খাবার খেতে। তাই সবাইকে খেতে দিয়েই ধরো আমি চানটা করতে যাই, যদি সকালে চান না করি তা না হলে ধরো দেরি হয়ে যায়। একে একে সকালবেলায় একবার ধরো সবাই ভাত খায়, আমরা সকাল দুপুর দুইবারই ভাত খাই। আমি সকালে ভাতটা খাই না, হয়তো মুড়ি চিড়ে কিংবা ছাতু মাতু এসবই খাই, তোমরা জানো সেটা। আর তাছাড়া ধরো সবাইকেই ধরো ভাত বেড়ে দিতে হয়, তো রান্না করা ভাতটা দেওয়া ধরো আমিই করি। যাই হোক, এটা রোজকার আমার কাজ। ছোটো ছেলে দেখো এখানে ফোনটা ধরে রয়েছিল। আর এদিকে ধরো দেখো আজকে আমি রান্না করেছি কচুর শাক, ওল সেদ্ধ। ওলটা আমি ডালের মধ্যে দিয়ে সেদ্ধ করি। আর তোমার করেছিলাম ডাল, তার সঙ্গে ছিল কাঁকরোল ভাজা আর পাবদা মাছের পাতলা করে ঝোল করেছিলাম, তোমার কাঁচা লঙ্কা আর তোমার কালো জিরে দিয়ে পাতলা যে ঝোলটা হয় সে পাতলা ঝোলই করেছি। প্রচণ্ড গরম পড়েছে আমাদের এদিকে। বৃষ্টি আজকে বৃষ্টিটা হয়নি, কালকেও বৃষ্টি হয়েছিল, কিন্তু মানে বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর যাই হোক, আজকে এই রান্নাই করেছি। আর তোমার এ দেখো তোমাদের দাদাকে এবার বেড়ে দেবো, তারপরে তোমার দাদাকে বেড়ে তারপরে আমি বেড়ে নিয়ে খেয়ে নেবো। তাহলে ধরো আপাতত দুপুরে পর্যন্ত সবার হয়ে যাবে, আবার রাত্রিবেলাকার শুরু হবে। যে তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই জানিও, কে কোথা থেকে আমার ভ্লগটা দেখো তাও তোমরা জানিও। আর কোনো কিছু যদি জানার থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার vlog কেমন লাগছে তোমরা কিন্তু কেউ কিছু জানাচ্ছ না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো। এই দেখো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম, তারপরে আমি ভাত বেড়ে নিয়ে বসবো। আর ওল সিদ্ধটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর কচুর শাক, শাকের মধ্যে কচুর শাক আর তোমার লাল শাক যেটা, সেটাই বেশি ভালোবাসি আর কি আমি। তো কচুর শাকগুলো আমাদের বাড়িতেই ছিল, তো ডাঁটাটা পাশের বাড়ি এক দিদিভাই নিয়েছে। আর শাকগুলো ধরো ফেলে দেবো, সেই জন্য মনে করলাম শাকটা রান্না করে ফেলি। এই শাকটা পেঁয়াজ আর রসুন দিয়ে রান্না করেছিলাম। তো কচুর শাক এর আগে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না, এমনি রান্না করতাম। তাই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে বেশ ভালোই লাগলো খেতে।
খাওয়া দাওয়া করে একটু ছাদে আসলাম। কিছু সময় আমার ছাদে কিন্তু একা একা বসে থাকতে বেশ ভালো লাগে। আর বিকেলবেলাটায় দেখবে ছাদে তোমার যে পাখিগুলো রয়েছে, আশেপাশে যে পাখিগুলো সবাই এসে কিন্তু ছাদের উপর, আমাদের ছাদের উপর তোমার বসে আর বেশ ডাকে। সেই সময়টা ভালো লাগে। কিছু কিছু সময় একা থাকতে মন হয়তো সবারই চায় কি সবারই চায় না, যাই হোক আমার কিন্তু এই মাঝে মাঝে আমি ছাদে এসে চুপচাপ বসে থাকি। ছেলেরা হয়তো টিউশন পড়ে বিকেলের দিকে, তখন আমি ছাদে এসে একটু বসি। তারপরে তোমার সন্ধ্যা হয়ে গেছে, এখন অনেকটাই সন্ধ্যা, ওদের স্যাররা চলে গেছে টিউশন পড়িয়ে। আর দুই ছেলে দেখো দুধ দিয়েছি, দুই গ্লাসে দুই ছেলেকে দুধ দিয়েছি। দুধ ওরা খেতে চায় না, কিন্তু তাও জোর করে খাওয়াই, কারণ বিকেলবেলাটা ধরো দুধটাই দিই, অন্য কিছু মানে দিই না। কোনো হয়তো মুড়ি টুড়ি খাই, তো বেশিরভাগ সময়টা দুধ বিস্কুটটাই খাই। আর আমার একটু চানাচুর দিয়ে মুড়ি দিয়ে একটু চা করলাম। আর তোমার স্যারদের ধরো চা দেওয়া হয়, তো চাটা আমি ঢেকে রেখেছিলাম, আবার একটু গরম করে নিলাম। তো গরম করে নিয়ে দেখো আমি এখন চা আর মুড়ি খাবো। তোমার সন্ধ্যা ধরো এখন মোটামুটি অনেক সন্ধ্যা পার হয়ে গেছে। দুই ছেলে দুধ খেয়ে ধরো ওরা পড়তে বসবে। এদিকে আমি আবার আজকে তোমার তালের একটু ক্ষীর করব। taler kheer, তালের পায়েস বলতে পারো। তো এটা আমি কিভাবে করছি তোমাদের রেসিপিটা পুরো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে করব একটু লুচি। তাল দিয়ে লুচি খেতে আমার ছেলেরা খুবই ভালোবাসে। লুচি বলো, পরোটা বলো, কিংবা তোমার রুটি বলো, সবই খাওয়া যায়। তো এর আগে যে ভাইফোঁটাতে তোমার লুচি করেছিলাম, তোমরা জানো তো খানিকটা ময়দা ছিলই ধরো মাখা, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবছি ওটাই ধরো করে নিই, মানে ময়দাটাও ফুরিয়ে যাবে আর ধরো মানে তালের সঙ্গে লুচিটাও হয়ে যাবে। আর এই দেখো কী কী লাগে দেখো তোমরা। দুধ নিয়েছি, দুধ এখানে এক কেজি দুধ রয়েছে, তো আমার এক কেজি দুধ লাগবে না, আর মোটামুটি আড়াইশো তিনশো দুধ দিলেই হয়ে যায়। আর দুধটা যদি ঘন করে তোমরা দাও তাহলে তো টেস্টটা আরও ভালো হয়। তো আমি বেশি ঘন করিনি, হালকা জাল দিয়ে রেখেছিলাম। আর তালটা ধরো গোলা ছিল, গুলে ফ্রিজের মধ্যে, উপরে তালটা গুলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ ধরো তাহলে তাড়াতাড়ি ধরো হয়ে যাবে সেই জন্য। আর এই দেখো তাল কিন্তু প্রচণ্ড ফোটে, তোমরা সাবধানে কিন্তু তালটা জাল দেবে। আর তারপরে দুধটা ধরো দিয়ে তারপরে নামানোর আগে খানিকটা অনেকটাই আগে তোমার চিনিটা দিয়ে দিলাম। তাহলে যে যতটা পরিমাণ চিনি ধরো তোমরা বুঝতে পারবে। তো আমরা ধরো মানে অনেকটাই চিনিই লাগে, দুটো তাল রয়েছে এর মধ্যে। আর কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ সবই এর মধ্যে একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। যদি নারকেল কুড়া নারকেল থাকে তোমাদের, নারকেল কুড়িয়ে তোমরা দিতে পারো, তাহলে পরিমাণটা অনেকটা বেশি হয়, খেতেও ভালো লাগে। তো নারকেল যেহেতু নেই সেই জন্য আমি এমনি করলাম। এই দেখো জাল দিতে দিতে পুরো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো। প্রথমে হলুদ ছিল, তারপরে কেমন লালচে ভাব হয়ে গেছে।
তো মোটামুটি জাল দেওয়া হয়ে যাওয়ার পর এ দেখো অনেকটা মানে কমেও যায়, দিয়ে দেখো নামিয়ে নিলাম, হয়ে গেল talar kheer. তোমার জন্মাষ্টমীতে এটা গোপাল ঠাকুরকে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমার শাশুড়ি মা কিন্তু মানে করতো জন্মাষ্টমী, আমি করতে পারি না, মানে মানে পেরে উঠি না আর কি। মানে পুজোর ওই দিকে ধরো সব জোগাড় করে তারপরে এই দিকে, তারপরে ধরো অসুবিধাও হয়, ঠাকুরের জিনিস ধরো আলাদাভাবে তৈরি করতে হয়, অনেক জায়গা পাশার লাগে। আর যেহেতু ধরো আমার বাড়িতে দুটোই পেশেন্ট, ধরো সবই বুঝতেই পারো, যার বাড়িতে থাকে সেই বুঝতে পারে, সেই জন্য এখনও ধরো মানে করে উঠতে পারিনি, জানি না ভবিষ্যতে পারবো কি না। ঠাকুরকে এমনি ফল টল দিয়েই পুজো করি, আর কি করবো বলো। যাই হোক, আর তোমার এদিকে ধরো তালের ক্ষীরটা হয়ে গেছে অনেকটা আগে। তারপরে তোমার দেখো দাদা আসার আগে রাত্রিও অনেকটাই রাত্রি হয়ে গেছে, এখন কটা লুচি করছি, লুচি আর ছেলেরাও পরোটা খেতে ভালোবাসে, লাস্টে ওদের দু একটা পরোটা করে দেবো। আর এইভাবেই আজকে আমার দিনটা চলে গেল। এই দেখো ভাজছি, আর দুই ছেলে খেতে বসে পড়েছে। ওরা তালের সঙ্গে ধরো লুচি পরোটা খেতে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য আর তর সইছে না আর কি। যাই হোক, তো ওরা ওদের একটা একটা করে ওদের খেতে দিয়ে দেবো। তারপরে ধরো তোমাদের দাদা আসবে, সে ধরো বাবা মাকে আবার ধরো খাওয়ানো থাকে, খাইয়ে দিতে হয় বাবা মাকে। তো ওইদিকে খাইয়ে দিতে দিতে ধরো আমার এদিকে ভাজাগুলো সব হয়ে যাবে। তারপরে ধরো সন্ধ্যাবেলার পর রাত্রিবেলা তো ধরো জানো তোমরা কিছু কাজ থাকে, একটু গোছানো গাছানোও থাকে। এদিকে দুই ছেলেকে এখন খেতে দিচ্ছি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, তো রাত্রিতে হয়েই গেল। তো আজকের মতো এই পর্যন্তই, পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো। নতুন যে বন্ধুরা রয়েছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পুরনো যে বন্ধুরা আমার এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের ভ্লগে দেখা হচ্ছে। Tata, good night.